হ্যালো এভরিওয়ান, সো সকালবেলায় আজকে কোনো প্ল্যান ছিল না, বেশ আমি বাড়িতে রেস্ট করছিলাম। হঠাৎ দুপুর 3টে নাগাদ আমার মাথায় কি খ্যাচ উঠলো, মনে হলো না আজকে আমি একটা শ্যুট করব। ভেবেছিলাম বৃষ্টিতে ভিজে করব, কিন্তু কপালটা এতটাই খারাপ, এতদিন বৃষ্টি হবাকালীন সেই দিন কোনো বৃষ্টিই হয়নি। তাই শানু যেহেতু ছিল না, তো আমি চলে গিয়েছিলাম হচ্ছে শানুদেরই ওইখানে, কারণ পূজাদির কাছে আমি রেডি হয়েছিলাম। আমাকে একটা দারুণ ওয়াটারপ্রুফ মেকআপ করে দিয়েছিল, কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু তাও বৃষ্টি হয়নি তো কি হয়েছে, আমাদের কাছে দেশি জুগাড়ু ছিল, তো সেইভাবেই আমরা শ্যুটটাকে করেছি। তো এই শ্যুটটা করতে আমাকে হেল্প করেছে হচ্ছে পূজাদি, মেকআপ করিয়ে দিয়েছে আমাকে সুন্দর করে। আর আমার ফটোগ্রাফার ছিল হচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি দেবরজি। সো সব মিলিয়ে একটা ব্যাপার কি হয় না, নিজেদের লোকরাই করে দিয়েছে, মানে আমার এক ননদ, আমার এক দেওর, দুজনে মিলে আমার এই শ্যুটটা কমপ্লিট করেছে। কিন্তু এন্ডে এত জল দিয়ে ভিজেছি যে লাস্টে আমার কাজলটা না পুরো স্মাচ করে গেছিলো, আর মেকআপটা অ্যাজ it is same ছিল। তোমরা যদি এটার পুরো লুক দেখতে চাও তাহলে ইনস্টাগ্রামে গিয়ে দেখে নিতে পারো।